পিপীলিকার মতো দেখা যায়। হাত পা গুলো ফালাইয়া দেয়, হাত পা বেঁধে ফালাইয়া দেয়। আব্দুল্লাহ বিন তামের যতই নিচে পড়ে, ফেরেশতারা গুলো আইসা তার হাত পায়ের মধ্যে পা দিয়ে জমিনে আস্তে করে নামাইয়া দেয়। হাতগুলো খোলা, পা গুলো খোলা। আব্দুল্লাহ বিন তামের মাথায় পাগড়ি বাঁধা, আল্লাহ নামের স্লোগান দেয় আর সামনে আগায়া যায়। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, আল্লাহ, যারা আমাকে মারতে চেয়েছিল, আল্লাহ তুমি তার ব্যবস্থা করো। আল্লাহু আকবার। পিছনে তাকায় দেখে পুরো পাহাড়টা আল্লাহ বোম্বিং করে উড়াইয়া দিয়েছে। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل। সিজ্জিল নামক পাথর আল্লাহ অ্যাটম বোম বানায়া দিছে। আজ বেঈমানের গোষ্ঠী কত বোম বানাইছে, পারমাণবিক অস্ত্র বানাইছে, অ্যাটম বোম বানাইছে, এগুলো সব কোরআন থেকে গবেষণা করে। আল্লাহর গোলাম ইউসুফ নামাজকে ডাক দিয়া বলে, জালিম কর লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে তুই মরিস নাই? তোর না মারার জন্য লোক পাঠাইলাম, তা ওরা মরে গেছে। সুবহানাল্লাহ বলে। তাই মারাবার মালিক তুই নাকি? তুমি মারাবার মালিক? কয় কি? এই সেনাবাহিনীর ধর, কয় সমুদ্রের মধ্যে ফেলাইয়া দে। বড় বড় হাঙ্গর, কুমির, বড় বড় মাছ তারে খেয়ে ফেলবে। হাত পা বেঁধে লঞ্চ থেকে ফেলাইয়া দিয়ে বড় সমুদ্রের মধ্যে, আটলান্টিক মহাসাগরের মধ্যে আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামেরকে সেখানে নিয়ে গেল। আল্লাহর বান্দাকে হাত পা বেঁধে ফেলাইয়া দেয়। আব্দুল্লাহ বিন তামের বলে, আল্লাহ, যারা আমাকে ফালাইয়া দেয় এদেরকে ধরো, আমাকে বাঁচার ব্যবস্থা করো। আল্লাহ লাল গালিচা বিছাইয়া দিয়েছে, মেহমান যেমন লাল গালিচা দেন, আল্লাহ সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে লাল গালিচা বিছাইয়া দিয়েছে। আব্দুল্লাহ বিন তামের কোনো মাছ হাঙ্গর খাইতে পারে না, লাল গালিচার মধ্যে হাঁটতেছে একমাত্র আল্লাহকে রব বানার কারণে। বলেন সুবহানাল্লাহ। বলেন না আমাদের রবকে, আরো জোরে বলেন। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু নবিয়্যু মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনা মাওকাহু হরদে কুফরা না ঈসা ইনদাহু। মুসলমান ইমানদার আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, আল্লাহ, আমারে যারা মারতে আইছিল তাদের ব্যবস্থা করো রে মালিক। সাথে সাথে পুরো জাহাজ সমুদ্রে তলিয়ে গেছে। আব্দুল্লাহ বিন তামের পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে ইউসুফ নওয়াজের কাছে চলে আসছে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন। ইউসুফ নওয়াজকে ডাক দিয়ে বলে, জালিম লা ইলাহা ইল্লাল্লাহ। তুই মরিস নাই? আল্লাহ তো মারে না। সুবহানাল্লাহ। আর হাতটা গুলো বেঁধে আগুনে ফেলে দাও। জানো না আমাদের জাতির পিতার ঘটনা, নমরুদের আগুন আমার জাতির পিতারে পুড়াইতে পারে নাই। কই ফেলাইবি সেইখানে বাঁচাবে আমার আল্লাহ। মুসলমান যেখানে টুপিওয়ালা যাবে সেখানে সম্মান বলেন বাড়িয়ে দিবেন কে? সম্মান বলেন কে দেয়? একটু জোরে বলেন না। আল্লাহ দেন। আল্লাহ ছাড়া সম্মান আর কেউ দেয় না। উমরের কথা কি মনে আছে আপনাদের? 12 টুকরা সন্তান মনে আছে?
আছে, মনে আছে।
এ আল্লাহর গোলাম আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, আমার মারতে যদি হয় আমি একটা দোয়া করে শিখিয়ে দেবো, তাহলে মারতে পারবি। কেউ মারতে পারে না। একটা দোয়া বলে যদি আমার তীর মারো আমি মরে যাব। কেমনে মারবো? তাই ঢোল পিটাও। পুরা ইয়ামান দেশে ঢোল পিটানো হলো। যত ভক্ত ছিল সব ইউসুফ নামাজের ভক্ত চলে আসলো। লক্ষ লক্ষ মানুষকে এক জায়গায় করা হলো, কোটি কোটি মানুষ। আব্দুল্লাহ বিন তামের আজকে স্বইচ্ছায় মরে যাবে, একটা দোয়া শিখিয়ে দিবে। কেউ যারে মারতে পারে না, পাহাড় থেকে ফালাইয়া দিলে মরে না, সমুদ্রেও ফালাইয়া দিলে মরে না। আব্দুল্লাহ বিন তামের ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিবে, মরে যাবে। আব্দুল্লাহ বিন তামের একটা তীর ইউসুফ নামাজের হাতে দিয়া বলে, আমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবো, 2 রাকাত নামাজ আদায় করব। আল্লাহ।